উত্তর রামনগর এলাকায় নিজের পৈতৃক ভিটে বাড়ি সহ নিজের সম্পদ খোয়ানোর পথে এক ব্যক্তি। জানা গেছে, এলাকার বেশ কিছু জমি মাফিয়া অবৈধভাবে ভুয়া জমির কাগজ তৈরি করে এই জমিটি ওনাদের নামে দাবি করছেন। এয়ারপোর্ট থানার অন্তর্গত উত্তর রামনগর এলাকার মনোরঞ্জন গোপের জমি দখল করাকে কেন্দ্র করে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। পরিবারের লোকেরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে দাবি করেন, এই এলাকা দিয়ে একটি রাস্তা এবং ওএনজিসির একটি প্রকল্পের কাজ চলছে। এই জমি ওনাদের পৈতৃক সম্পত্তি, কিন্তু দেখা গেছে বেশ কিছুদিন যাবৎ এই এলাকার মণি দেব, পম্পা চক্রবর্তী, সূর্যকান্ত মজুমদার, গীতা মালাকার দে, গোপালচন্দ্র দাস সহ অন্যান্যরা ভুয়া দলিল করে নিজেদের নামে এই জমি দাবি করছেন। এমনকি জমির প্রকৃত মালিক মনোরঞ্জন গোপকে হুমকি দিচ্ছেন এই জমি অতি সত্বর ছেড়ে দেওয়ার জন্য, অন্যথায় ওনাকে খুন করার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই সমস্যাকে কেন্দ্র করে ইতিমধ্যেই মহকুমা প্রশাসন এবং জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন জমির প্রকৃত মালিক, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের সহযোগিতা পাননি বলে অভিযোগ করেছেন তিনি। গোটা বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সহযোগিতা প্রার্থনা করেছেন জমির মালিক মনোরঞ্জন গোপ এবং ওনার স্ত্রী।
জন্মস্থান এখানে থাকি, কিন্তু আমরা বাড়ি, আমরা জায়গা এটা বাবার সম্পত্তি। এটা ওএনজিসি আর বাইপাস রাস্তা হওয়ার পর থেকে মাফিয়ারা আমার খুব হয়রানি করতেছে। আমি ডিএম এর কাছে গেলাম, এসডিএম এর কাছে গেলাম, কোনো একটা ইয়ে পাইলাম না, সাড়া পাইছি না। তখন আমি মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আবেদন রাখুম, আমার এটা সুষ্ঠু তদন্ত হোক। আর ওএনজিসির অফিসাররা আমার খুব হয়রানি করতেছে, খুব যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা দিতেছে। কন্ট্রাক্টর তাইনেও আমার ঠেট দিতেছে, বালা মনে করলে এখান থেকে মানে সময় যেতাম গা, আর নাইলে অসুবিধা দিব।
মানে কারা আপনার এই ওএনজিসি আওয়ার বা রাস্তা আওয়ার পর কারা আপনার বাড়িতে এসে হুমকি ধমকি বা আপনারা হুমকি ধমকি দিতেছে?
ওই তো সূর্যকান্ত মজুমদার, এরপরে প্রদীপ সরকার, এরপরে এই হরি সিং।
কি কারণে হুমকি দিতেছে আপনারে?
এখান থেকে উঠে যেতাম গা।
আপনার জায়গা ছেড়ে আপনি উঠা যাওয়ার লাগে তারা হুমকি দিব কেন? নিশ্চয়ই কিছু একটা স্বার্থ আছে। কি বিষয়টা আপনি কি
এরা ওই 2 নম্বর বিভাগটা দলিল সার্ভেল বাই করছে, বাই করে আসে আমার কাগজ, ভুয়া কাগজ বানাইছে, বানায় আমার কিছু সেখান থেকে উঠে যেতাম গা। এরপর তো ওইখান থেকে উঠতে গিয়া তোর আমরা 20-50 লাখ টাকা দিলাই, উঠতে গিয়া নাইলে করলাম গুললে মেরালাম।
জায়গা আপনার?
জায়গা আমরা।
আপনার জায়গার ভুয়ো কাগজ বাই করছে তারা?
তারা আমার দ্বারে সঠিক কাগজ আছে, এই তো সঠিক কাগজ তারা ভুয়া কাগজ বানাইছে যে, সঠিক কাগজ তো আমি কোন কোনে গিয়া সাড়া পাই না।
আপনি এই বিষয়টা নিয়ে সেটা কই কই গেছেন?
আমি এসডিএম এর থেকে দৌড়া গেছি, ডিএম অফিস টফিস সবখানে গেছি।
তারা কি কইছে?
তার থেকে তো কোনো সাড়া পাইছি না।
এখন আপনি মানে কি চাইতেছেন এই বিষয়টা নিয়ে সেটা?
আমার এটা মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে আমার কথাটা গিয়ে পৌঁছুক।
আপনার পরিচয়?
মনোরঞ্জন গোপ।
আমার নাম অপর্ণা গোপ। আমি আমার নাম অপর্ণা গোপ, আমি এখানেই থাকি।
জোরে।
মুখ্যমন্ত্রীর কাছে আমার এই একটু আবেদন যে আমি যাতে আমার পরিবার নিয়ে এখানেই থাকতে পারি, কেউ যাতে আমার সন্তান স্বামীকে কোনো কিছু না করতে পারে, ONGC mafia party যাতে আমাদেরকে কোনো ক্ষতি না করতে পারে। মুখ্যমন্ত্রীর কাছে আবার এই আবেদন করতেছি যে আমার সমস্যাটা যাতে একটু দেখে মুখ্যমন্ত্রী, আমরা যাতে শান্তি মতো এখানে বাস করতে পারি, এটুকুই আমার কথা। নমস্কার।